ম্যাগিটা একদম ছোট ছোট করে আমি ভেঙে নেব। আমের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি, আর এখানে দেখুন একটা ছাঁকনি নিয়েছি, এইভাবে ঘষে নেব, নিয়ে আমের শাঁসটা আমি বের করে নেব। এখানে একটা প্যান গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে জল। জলটা হালকাভাবে ফুটে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো ম্যাগি। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকের আমি ম্যাগি আর আম দিয়ে একেবারে অজানা নতুন স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে দেখুন ছোট এক প্যাকেট ম্যাগি নিয়েছি, আর নিয়েছি মিডিয়াম সাইজের একটা পাকা আম। ম্যাগি খেতে আমরা কিন্তু সবাই খুব ভালোবাসি, কিন্তু বন্ধুরা ম্যাগির মশলাটা আমাদের স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয়। আজকের আমি ম্যাগির মশলা ছাড়া দারুণ লোভনীয় এই রেসিপিটা বানাচ্ছি। ম্যাগিটা নিয়েছি, এবার কাঁচি দিয়ে এইভাবে মুখটা কেটে নেব। শুধুমাত্র ম্যাগিটা নেব আর মশলাটা আমি সাইড করে দেব। ম্যাগিটা একদম ছোট ছোট করে আমি ভেঙে নেব। এভাবে চালের যেভাবে শেপ হয়, যতটা লম্বা হয় সেইভাবে আমি রেডি করে নিচ্ছি। আর বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি ঘরে থাকা উপকরণ দিয়ে একদম নতুন নতুন রেসিপি শেয়ার করার জন্য। প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। আর রেসিপিটা ভালো লাগলে আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দেওয়ার অনুরোধ রাখছি। এদিকে দেখুন ম্যাগিটা কিন্তু একদম ছোট ছোট করে ভেঙে নিয়েছি, আর এইভাবে কিন্তু রেডি করে নিতে হবে। দেখুন একদম ছোট ছোট করে রেডি করে নিয়েছি। আমটা আগে থেকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি, এবারে মুখটা কেটে নিলাম। এবার এইভাবে খোসাটা ছাড়িয়ে নেব। আর বন্ধুরা আজকের এই রেসিপিটা বানাতে গেলে অবশ্যই কিন্তু আমটা একটু মিষ্টি টাইপের নেবেন, তাহলে কিন্তু রেসিপিটা অনেক বেশি সুস্বাদুভাবে তৈরি হবে। এইভাবে খোসাটা ছাড়িয়ে নেব। আমের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি, আর এখানে দেখুন একটা ছাঁকনি নিয়েছি, এইভাবে ঘষে নেব, নিয়ে আমের শাঁসটা আমি বের করে নেব। আমের মধ্যে যে ফাইবারগুলো আছে সেটা কিন্তু খুব সহজেই বেরিয়ে আসবে। আপনারা চাইলে কিন্তু পেস্ট করে ওই রেসিপিটা বানাতে পারেন। আমের শাঁসটা কিন্তু বেশ করে আমি ছেঁকে রেডি করে নিয়েছি, আর বাকি অংশটা আমি ফেলে দেব। এখানে একটা প্যান গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে জল। জলটা হালকাভাবে ফুটে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো ম্যাগি। জলের সাথে ম্যাগিটা কিন্তু বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ম্যাগিটা আমি সিদ্ধ করে নেব। গ্যাস রেটটা আমি মিডিয়ামে রাখলাম, একটা পাত্র দিয়ে ঢেকে রাখবো, এতে ম্যাগিটা খুব ঝটপট সিদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা তুলে নেব আর একটু নাড়াচাড়া করে দেব। এখন কিন্তু বন্ধুরা ম্যাগিটা কিন্তু বেশ সিদ্ধ হয়ে গেছে, আর একটু কিন্তু গোটা গোটা আছে। এইভাবে রেডি করে নিতে হবে, খুব বেশি কিন্তু গলালে চলবে না। এবার এর মধ্যে এক গ্লাস পরিমাণে আমি দিয়ে দেব দুধ। এখানে কিন্তু আমি ফোটানো দুধ ব্যবহার করলাম বন্ধুরা, আর অবশ্যই ফোটানো দুধ ব্যবহার করবেন। এখানে দেখুন একটা এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। এতে করে না এই রেসিপিটার ফ্লেভারটা খুব ভালো আসবে।
দুধের সাথে ম্যাগিটা কিন্তু বেশ করে মিশিয়ে নিয়েছি, আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর বন্ধুরা, আজকে এই রেসিপিটা কিন্তু একটু ঘন ঘন করে বানাতে হবে, খুব বেশি কিন্তু পাতলা নয়। এদিকে দেখুন বন্ধুরা, বেশ ফুটে গেছে, আর এটা কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে ঘন হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো চিনি। স্বাদ মতো চিনিটা আপনারা ব্যবহার করবেন। আর বন্ধুরা, এখানে আমি ম্যাগিটা জল দিয়ে সিদ্ধ করেছি, আপনারা চাইলে কিন্তু দুধ দিয়েও সেদ্ধ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এই রেসিপিটা অনেক টেস্টিভাবে তৈরি হবে। চিনি দিয়েছি, আরও ভালো করে মিক্স করে নেব। কিছুক্ষণ জ্বালিয়ে কিন্তু আমি দুধটা ঘন করে নিয়েছি, আর এখন দেখুন এইভাবে রেডি করে নিয়েছি। আর এখন কিন্তু ম্যাগিগুলো কিন্তু গোটা গোটা আছে, কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এইভাবে রেডি করতে হবে। সবশেষে দিয়ে দেবো আমের শাঁস, ভালো করে এটা মিশিয়ে নেব। গ্যাস রেটটা বাড়িয়ে আর একটু ফুটিয়ে নেব, এতে করে কিন্তু ম্যাগি আমের এই রেসিপিটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আর বন্ধুরা, আজকের ম্যাগি আমের এই রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। আর বন্ধুরা, এইভাবে আম ম্যাগি বানালে কিন্তু বাচ্চারা খুব সহজে আম ম্যাগি দুধটা খেয়ে নেবে, ওরা বুঝতেই পারবে না। এটা কিন্তু খুবই ডিলিশিয়াস। এখন দেখুন এরকম ঘনত্ব আমি রেডি করেছি, ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে যাবে। গ্যাস হিটটা বন্ধ করে দেবো, দিয়ে এটা নামিয়ে ঠান্ডা করে তারপর ফেরত আসছি। আমার ম্যাগি দিয়ে দুর্দান্ত লোভনীয় স্বাদের রেসিপি কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু ঠান্ডা করে তবেই পরিবেশন করবেন, এতে কিন্তু খেতে খুব ভালো লাগবে। এই রেসিপিটা বানিয়ে আপনারা কিন্তু ব্রেকফাস্টে কিংবা বিকালের নাস্তাতেও পরিবেশন করতে পারেন। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা, লুকিংটা দেখুন কি সুন্দরভাবে এটা রেডি হয়েছে দেখুন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকে আমি বিদায় নিচ্ছি। তো বন্ধুরা, কত সুন্দরভাবে এটা রেডি হয়েছে দেখুন। একেবারে নতুন স্বাদের রেসিপিটা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন, আর কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, অসাধারণ অসাধারণ স্বাদের রেসিপি।